হ্যালো, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমি পায়েল, আমার আরেকটা নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো এখন মোটামুটি সকাল দশটা মতো বাজে। তো মা বাবা উঠেছে অনেকক্ষণ বলতে সাড়ে আটটা এরকম টাইমে উঠেছে। রিজু তো সামার ক্যাম্পে চলে গেছে আটটা সাড়ে আট সোয়া আটটার দিকেও গেছে। আর ওরা ব্রেকফাস্ট করে নিয়েছে মা বাবা। তো ওরা বেসিক্যালি ব্রেকফাস্ট রুটি খায় না খুব, মানে কোনো কোনো দিন উত্থাপাম বা পাউরুটি খায়, নাহলে ওরা রুটি মোটামুটি রেগুলার হিসেবে রুটি খায়। তো এখন মা রান্নাবান্না শুরু করে দিয়েছে। আমি বাইরে একটু আসলাম গাছগুলোকে দেখতে, যে এগুলোর জল দিতে হবে কি হবে না। অনেক সময় মানে জল একদিনে যেটা দেওয়া হয় পরের দিন আর দরকার হয় না, তাই দেখছি যে কতটা কি জল আছে, লাগবে কি না সেটা। তো এখন আর জল লাগবে না, তো যাই মাকে গিয়ে একটু হেল্প করি। আমিও আজকে একটু প্লাস্টিক চাটনি বানাবো ভাবছি। আর এটা হচ্ছে আমি বানিয়েছিলাম একটা কৌটোকে, সেটাকে কালার করে দড়ি দিয়ে আর কার্ডবোর্ড কেটে পাখি টাখিগুলো। তো এটা অনেকদিন ধরে ঘরেই এমনি ঝোলানো ছিল, তো রিজু বলছিল এটাকে বাইরে ঝুলিয়ে দাও। তো অ্যাট লাস্ট আজকে ভাবলাম এটাকে একটু বাইরে ঝুলিয়ে দেই, ওও খুশি হয়ে যাবে স্কুল থেকে এসে দেখে যে এটা মা বাইরে ঝুলিয়েছে। তো এই যে বলছিলাম মা রান্নাঘরে ঢুকে গেছে, মার এই তেলকই আজকে রান্না করছে। তো এখন এটাই আমার তো রান্নার সেভাবে রান্না যে একটা করতেই হবে সেই ব্যাপারটা তো আর নেই। প্লাস্টিক চাটনি করবো মানে ইচ্ছে হচ্ছে সেই একটা করছি, নাহলে রান্নার দায়িত্বটা পুরোপুরি মার। তো সকালবেলা উঠে যেমন ওঠা, আমি একটু পরে উঠি, তখন উঠে আমার চা রেডি থাকে, রান্না দুপুরের কোনো চিন্তা নেই, রান্না হয়ে যাচ্ছে। তো মার সকালবেলার দিকটা মোটামুটি রান্নাঘরেই কেটে যায়, ব্রেকফাস্ট রেডি করা, তারপরে দুপুরে রান্না করা, তারপরে স্নান ধান করে খেতে টেতে দেওয়া, এইসব চলে। তো কিন্তু বেশি বাবার কাটে হচ্ছে অন্যভাবে। বাবার সকালবেলা থেকে ব্রেকফাস্ট করার পরে বাবা স্নানটা আগে সেরে নেয়, কারণ বাবা বারবার এই যে বাইরে যাওয়া শুরু হয়ে যায়। ঋদ্ধির একটু পরপর বায়না ওঠে বাইরে যাবে, আর বাইরে যাওয়াটাকেও বলবে দুন্দুন, আর সেই দুন্দুন মানেই দাদানের কাছে গিয়ে ওর বায়না যে দাদান ওকে বাইরে নিয়ে যাবে। বাবা এরকম এক দুদিন নিয়ে গেছে, তারপর থেকে ব্যাস বাবার কাছে বায়না। আর বাইরে কতক্ষণ পনেরো কুড়ি মিনিট থাকে, থেকে চলে আসে, কিন্তু তাতেই ওর খুব মজা যে অতটুকু টাইম বাইরে থাকছে। আবার বাইরে থেকে কি হয়, বেশিক্ষণও মানে হাঁটবেও না, হাঁটতেও চায় না, নিচেও নামতে চায় না, নাকি কোলেই থাকবে, কিন্তু বাইরে ঘুরতে যাবে, যেটা হয় বাচ্চাদের বাইরে ঘুরতে যাওয়ার নেশা।
আর এই যে রিজুরও সামার ক্যাম্প শেষ, চলে এসছে। আর এই যে পেছনে নকশ, ও উঠছে, ও যায় সেম সামার ক্যাম্পে যায় ও। আবার রিজুর বায়না থাকে দাদান ওকে আবার সুইমিং পুলে নিয়ে যাবে, কারণ বাবা আবার বাবা মা দুজনে আর কিছুদিন পরে ডালাসে যাবে ভাইয়ের কাছে। তোমার ভাই তো এখানেই থাকে ডালাসে, তো ওর কাছে যাবে। তাই দাদান থাকাকালীনই ওকে সুবিধে যে সুইমিং পুলে নিয়ে যাওয়ার। পরে তো আমি কতটা নিয়ে যেতে পারবো জানি না, রূপমের অফিস থাকবে, ও তো একদমই পারবে না ছুটির দিন ছাড়া। তাই জন্য দাদান থাকতে যতটা সম্ভব ও সুইমিং পুলে যাবে। তাই সামার ক্যাম্প থেকে এসে আগে পড়াশোনাটা সেরে নিচ্ছে, এবার এই যে সুইমিং পুলে যাওয়ার। ওই যে চেয়ারটা ওখানে দেখতে পাচ্ছ, ওটা ওখানে দিয়ে রেখেছি, কারণ এসির যে মানে বাটনগুলো আছে সেটা প্রেস করে করে ঋদ্ধি এসির টেম্পারেচার থার্টিতে নিয়ে চলে যায়, এরকম বদমাশি করে। তো চেয়ারটা রাখা হয়েছে, জানি না কতদিন চেয়ারটা দিয়েও আটকাতে পারবো ওকে। আর এই যে দেখো দুটো সোফার মাঝখান দিয়ে ঢুকে টিভি অন করে রেখে দিয়েছে। এখানে রিমোটটা এখন আমরা তো রিমোট এখানে রাখি না, রিমোট রাখি ফ্রিজের ওপরে, ভুল করে হয়তো এখানে রাখা হয়ে গেছে। ব্যাস এই যে দশ টিভি দেখতে বসে পড়লো। ওর খুব পছন্দ নিজের আর দাভাইয়ের শর্টস দেখতে খুব ভালোবাসে ও। আর রিজুর এই যে পড়াশোনা চলছে, পড়াশোনা শেষ হলে এবার রিজুকে নিয়ে বাবা যাবে সুইমিং পুলে আবার। তো এই চলে সুইমিং পুলে মোটামুটি এক দেড় ঘন্টা তো কাটাই, তো তাই জন্যই বাবা স্নান ধান সেরে নেয় সকাল সকাল, যাতে এসে লাঞ্চের টাইম হয়ে যায়, তাই লাঞ্চ খেয়ে নেবে। কারণ এক দেড় ঘন্টা থাকা মানে দেড়টা পৌনে দুটো বেজেই যায় আস্তে আস্তে। আর বাবার আরেকটা বড় কাজ হচ্ছে ভ্যাকিউম করা, এটা বাবারই দায়িত্ব থাকে। আগের বার এসে বাবা লন্ড্রিটা খুব করেছে, এবার আর লন্ড্রি সেভাবে বাবার করা হচ্ছে না, তাই কিন্তু ভ্যাকিউম করাটা আর একটা বড় দায়িত্ব থাকে বাবার। আর এই যে খাতাটা নিয়ে যাচ্ছে, এটা হচ্ছে রিজু এতক্ষণ থাকবে যে পুলে, আর বাবা ওখানে বসেই খাতার মধ্যে রিজুর টাস্ক রেডি করবে। এক মাসের জন্য যেহেতু যাচ্ছে ভাইয়ের কাছে, তাই এক মাস ওকে পড়ানো বাবার দিক থেকে স্টপ থাকবে, তাই এখানে ওকেও বাবা রিজুর জন্য হোমওয়ার্ক লিখে রেখে যাবে। তাই খাতাটা নিয়ে গিয়ে ওখানে বসে বসে এই টাইমটা বাবা এইভাবে কাজে লাগাবে, যাতে লিখে দিতে পারে ওর হোম টাস্কগুলো। আর এই যে খেতে বসে গেছে, আজকের মেনুতে আছে বেগুন ভাজা, মুসুরির ডালের বড়া, কাটি কচুর তরকারি আর তেলকই যেটা দেখলে, আর ডাল, রিজুর ফেভারিট মিষ্টি আলু গাজর সব দিয়ে ডাল। আর এই খাওয়া দাওয়ার পরে এটা হচ্ছে সব থেকে রিজুরও খুব পছন্দের কাজ, যতক্ষণ মা বাবা এখানে থাকে যে কদিন সে কদিন দিদি নাম্বার ওয়ান দেখা। তো আমাদের জি ফাইভ এখানে নেওয়া আছে, এটা আমরা আগেও নিয়েছিলাম। আর মা বাবা আসলে সুবিধা, ওরা দিদি নাম্বার ওয়ান দেখে, মা ওই দাদাগিরি বা সারেগামা পাটা দেখে। মেন দিদি নাম্বার ওয়ানটা দেখা হয়, এটা দেখে, এটা মিস করে না। প্রতিদিন খাওয়ার পর দিদি নাম্বার ওয়ান দেখবে। আর রিজু আর ঋদ্ধিও বসে থাকবে। ঋদ্ধি কতটা দেখে তার ঠিক নেই, কিন্তু রিজু খুব ভালো মতো দেখে, বিশেষ করে খেলার সময়গুলো আর হেডফোন রাউন্ড, রিজুর ওটা ফেভারিট। হেডফোন রাউন্ড ও মানে দেখবে, কিছুতেই মিস করবে না। ইভেন হেডফোন রাউন্ড দেখেও মা বাবার সাথেও হেডফোন রাউন্ড খেলে।
দিদি নাম্বার ওয়ানটা দেখে নিয়ে তারপরে মা বাবা একটু রেস্ট নেয়।
আর বিকেলবেলা রেস্ট নিয়ে উঠে এই চা করার দায়িত্বটা হচ্ছে বাবার। এটা কিন্তু বাড়িতেও তাই হয়, মানে ইসলামপুরে বাবা মা বাড়িতে থাকতেও বিকেলের চাটা বাবারই দায়িত্ব থাকে, ওটা বাবাই করে। তো এই একটা কাজ যেটা বাবা করে। তো এভাবে কিন্তু সারাদিন ওদের মোটামুটি ভালো মতোভাবে কেটে যায়। আর দুই নাতি আছে, দুই নাতিকে নিয়েই তো সময় কেটে যায় কোন দিক দিয়ে। তাহলে এবার ওদের থেকেই শুনে নেই ওদের কীরকম লাগছে না লাগছে সব কিছু।
আচ্ছা, এবার বলো তোমাদের এখানে এসে কিরকম লাগছে? মার এবার চার নাম্বার বার আসা আর বাবার থার্ড টাইম।
আচ্ছা।
তিন নাম্বার।
হ্যাঁ, তো তোমাদের কিরকম লাগছে এক্সপেরিয়েন্স মা বাবাদের এখানে এসে? ওখানে তোমরা সারাক্ষণ, মানে আমাদের ওখানে আমাদের বাড়িতে সারাক্ষণ দরজা খুলে, কলকাতায় যদিও দরজা সবসময় বন্ধ করেই রাখা হয়, কিন্তু আমাদের ওখানে সবসময় দরজা খুলে রাখা, লোকজন যখন তখন আসছে সব কিছু।
হ্যাঁ, আসছে। হুম।
আর এখানে পুরো বন্ধ সেই সব, কিন্তু সেটা মানে সব কিছু মিলিয়ে কিরকম এক্সপেরিয়েন্স?
বলো।
বন্ধ ঘরের মধ্যে তো ভেতরেও ভালো লাগছে দুই নাতিকে নিয়ে, বড়জনকে নিয়ে একরকম, ছোটজনকে নিয়ে একরকম, ছোটজনের দুষ্টামি, বড়জন স্কুল ছুটি, হ্যাঁ হ্যাঁ, টাইমটা কিছুটা সকালটা ব্যস্ত থাকছে ঠিক আছে, কিন্তু তারপরে তো বাদবাকি সময়টা আমাদের সাথেই ভালোই ওর
আর এখন আরেকটা ভালো টাইম যে বড়জনের স্কুল নেই, কিন্তু সামার ক্যাম্পে যাচ্ছে, কিন্তু টাইমটা কম।
আমার এবারের অনেক বেশি ভালো লেগেছে এই কারণে যে এবারে যে ট্যুরগুলো হয়েছে, ছোট বড় যাই হোক না কেন, ট্যুরগুলো কিন্তু অনেক বেশি প্রাণবন্ত হয়েছে মনে হয়।
পেছনে কাটছে ছোটটাকে নিয়ে।
গতবারও ভালো হয়েছে, যেমন স্ট্যাচু অফ লিবার্টিতে গিয়েছিলাম, দেখে এসেছি, ওটা ভালো এক্সপিরিয়েন্স, কিন্তু ভিজতে হয়েছে, অন্যরকম এক্সপিরিয়েন্স হলো একটা একটা। কিন্তু এবারে যেন একটু অনেকগুলো ছোট ছোট, গতবারও ছোট ছোট ট্যুর হয়েছে, প্রথমবার সেভাবে হয়নি, কম হয়েছে।
প্রথমবার তো রিজু জাস্ট হয়েছে, তোমরা ছিল না বেশি দিন, চলে গেছে।
না, শেষভাবে সমস্যা হয়নি।
না না না, আমরা আড়াই মাস ছিলাম মাত্র, সমস্যাও ছিল।
হ্যাঁ
তো এবারে সেভাবে ট্যুরগুলো ভালো হয়েছে। এবারে অনেক বেশি মানে তোদের ফ্যামিলি গত বন্ধু অনেক আরো বেড়েছে আর কি, সেই দিয়েও ভালো লেগেছে। আমাদের বয়সী লোকজন পাচ্ছি, বিশেষ করে বিকেলবেলা ঘোরার সময়তে রাস্তায় যখন হাঁটছি।
হ্যাঁ, প্রতিদিন বিকেলে যেমন রিজু ঋদ্ধি এদেরকে নিয়ে বাইরে যাওয়া হয় এখানে গ্রাউন্ডে খেলতে, সেখানে মা বাবারা সব হাঁটতে যায়।
হুম,
আরও অনেকের মা বাবারা এসছে, তো সবাই মিলে একসাথে বসে গল্প।
হ্যাঁ, তাদের সঙ্গে গল্প করে অনেকটা সময় কাটছে।
যদিও মার হিন্দি বলাতে একটু প্রবলেম আছে, কিন্তু এখন বুঝতে পারে, কিন্তু ওরাও যতটুকু যা বলে বুঝে নেয়।
কিন্তু সমস্যা হয় হয়নি, ওরা এনজয় করে, ওরা ওরা বেশ বুঝে যায়, বেশ এক্সপেক্ট করে আমাদেরকে।
হ্যাঁ, ওরা বুঝে নেয়, বলে নেয়। হ্যাঁ হ্যাঁ
ওরা মানে হিন্দি ভাষী, ওরা তো বাংলা জানে না, বোঝে না, কিন্তু আমাদেরকে এক্সপেক্ট করে ওরা।
হ্যাঁ,
আমরাও কিছু এক্সপেক্ট করি অবশ্যই। একদিন না গেলে পরেই, তাড়াতাড়ি চলে এলে পরে, বাড়িতে চলে এলে পরেই ওরা আমাদেরকে হাসবে, কেন তাড়াতাড়ি যাচ্ছ তোমরা। এই ভালো, সবটা মিলে আর তোদের কল্যাণে এত কিছু হচ্ছে, সেটা তো বড় পাওনা আমাদের।
ঠিক আছে, চা খেয়ে নাও, তারপরে চলো রেডি হয়ে বের হই
হুম।
হুম হুম হুম।
বাইরে।
এই গরমের দিনটার জন্যই বিকেলবেলাতে বাইরে বের হওয়া যায়, আর মা বাবাদের সত্যি গরমে আসাটাই ভালো, তাই জন্য বাইরে বিকেলবেলাতে হাঁটতে বের হতে পারে। এই যে এটা আর এক কাকিমার পাশে আমাদের অ্যাপার্টমেন্টে থাকে, তার মা এসছে, বাবা আসেনি, মা এসছে, আর একজনেরও মা এসছে, তো সেই কাকিমা এখনও মনে হয় আসেনি, তো ওরা অবাঙালি আর কি। তো তোমরা, আমি পরে নাহলে আরেকটা ভিডিও বানাবো যেখানে এই কাকিমাদের সাথে আরও আমাদের চেনা আরও কয়েকজনের মা বাবারা এসছে, তাদের সাথে কথা বলে তোমাদের জানাবো যে তাদের কীরকম লাগছে, তাদের কিভাবে দিন কাটে। তো মা বাবা এইভাবে সোজা হেঁটে সোজা রাস্তাটা ধরে অনেকটা হেঁটে যায়, হেঁটে ঘুরে আসে। আর ঋদ্ধি এখন স্ট্রলারে আর থাকে না, ঋদ্ধিকে নিয়েই মাঠের ভেতরেই খেলতে হয়। রূপম নিয়ে ওকে মাঠে বেশ কিছুক্ষণ খেলে। আর এই যে আরও বাচ্চারা আসে, আর মা বাবাদের হাঁটা হয়ে গেলে রেস্ট নেওয়ার জন্য এখানে এসে বসে তারপরে ওরা গল্প করে। তো যেটা এই সামারেই এটা পসিবল, শীতকাল হলে তো আর এই বিকেলের হাঁটাটা হতো না, তো এই সময়টাও খুব ভালো কাটে ওর জন্য। বিকেলবেলাতে আরও মা বাবারা আছে জন্য তাদের সাথে একসাথে গল্প করে বেশ সুন্দর কাটে ওদের বিকেলে। আবার মা বাবা এসে জন্য কোনো বন্ধু আবার ডিনারে ডেকে নেয়, তো সেখানে গিয়ে খাওয়া দাওয়া, নাহলে আমাদের বাড়িতে কোনো বন্ধুদের ইনভাইট করে নেই, সেখানে খাওয়া দাওয়া। তো এইসব করে আড্ডা জমজমাটি করে মোটামুটি ভালোই কাটে মনে হয়। তো ভিডিওটা আজকের মতো আমি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।